আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শিক্ষা দেব আপনারা কিভাবে দূর থেকে শুধু নাম দিয়ে 24 ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন এবং আপনার কাছে হাজির করতে পারবেন। সে যে কোনো প্রান্তে থাক না কেন, যত দূরেই থাক না কেন, সে মাত্র 24 ঘন্টায় বশীকরণ হবে। সেই রকম একটি মহাশক্তিশালী এবং সহজ বিদ্যা দিতে চলেছি, যেটি আপনারা সকলেই করতে পারবেন। এটি এতটাই সহজ যে যে কেউ করতে পারবেন, আর এটি শুধু তার নাম জানলেই হবে। তো বশীকরণটা আপনারা কোন কোন ক্ষেত্রে করতে পারবেন? দেখা যায় একজনকে আপনার পছন্দ, তাকে আপনি প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে রাজি হয় নাই, বা যাকে বশীকরণ করতে চাচ্ছেন সে আপনার চীনা পরিচয় আছে বা তার সাথে কথা বলেছেন, বা আপনার আগে কারোর সাথে সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এখন নাই, সেক্ষেত্রে করতে পারেন, বা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও আপনারা এটি করতে পারেন। এটি ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে করতে পারে এবং মেয়ে ছেলেকে, ছেলে মেয়েকে, যে কেউ যে কাউকেই এই বশীকরণটা করতে পারে। এটি এমন একটি শক্তিশালী বশীকরণ যা আপনারা যদি না করেন তো বুঝতেই পারবেন না। এটি এতটাই শক্তিশালী যা মাত্র 24 ঘন্টার মধ্যেই কাজ করে। এখন বলি আপনারা কিভাবে কাজটি করবেন। সর্বপ্রথম মন্ত্রটা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমার দিনে 108 বার জপ করে মুখস্থ করে নেবেন। 108 বার জপ করে মুখস্থ করে নেবেন। পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্রটা মুখস্থ করবেন। এরপরে আপনি কাজটি করবেন শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমার দিনে। যেই দিন কাজটা করবেন, কাজটা কোন সময় করবেন? কাজটা করবেন সকাল 8টা থেকে 10টার মধ্যে। 8টা থেকে 10টার মধ্যে আপনি কাজটি করবেন। কিভাবে করবেন? আপনি বাজার থেকে কিছু আগরবাতি কিনে আনবেন এবং দুইটা পেরেক কিনে আনবেন এবং কালো সুতা কিনে আনবেন। তো আপনি এখন পাক পবিত্র হয়ে বসবেন। 8টার সময় আপনি পাক পবিত্র হয়ে উজু গোসল করে আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পরে আপনার সামনে আগরবাতি জ্বালাবেন। জ্বালিয়ে আপনি একটি পেরেক আপনার ডান হাতে নেবেন। একটি পেরেক আপনার ডান হাতে নিয়ে যাকে বশীকরণ করবেন তার নাম পদবী সহ একবার করে বলবেন, একবার করে ফু দেবেন, একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। এভাবে 7বার বলে 7বার ফু দেবেন একটা পেরেকে। পরে সেই পেরেকটা রেখে দিয়ে আরেকটা যে পেরেক আছে সেটা নেবেন। সেটা নিয়ে আপনার নাম পদবী সহ 7বার বলে 7বার ফু দেবেন। ফু দেওয়ার পর দুটো পেরেক একসাথে করবেন।
তারপরে কালো সুতা দিয়ে 7 পেজ দিয়ে দুটি পেরেক একসাথে বেঁধে দিবেন, 7টা পেজ দিবেন একসাথে, দুটা পেরেক করে 7টা পেজ দিয়ে একটা গিট মেরে দেবেন। দেওয়ার পরে যে মন্ত্রটি আমি দিয়েছি সেটি 7বার বলে 7বার দুটো পেরেকের মধ্যে ফু দেবেন, মানে পেরেকটা বাঁধার পরে 7বার বলে 7বার ফু দেবেন, একবার বলবেন একবার ফু, আর অমুকের জায়গায় যাকে বশ করবেন তার নাম বলবেন। এভাবে 7বার বলে 7বার ফু দেওয়ার পর পেরেকটা তারপরে আপনি যে কোনো একটা নিম গাছের গোড়ায় খুঁড়বেন, একটু গর্ত করবেন, বেশি করে একটু গর্ত করবেন, গর্ত করে সেই পেরেকটা সেখানে পুঁতে দিবেন, দিয়ে আপনি চলে আসবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।